আমি মব জাস্টিস বলি না, মব ভায়োলেন্স, একেবারে এক ধরনের সন্ত্রাস করার মতো। কোনো একটা মানুষের প্রতি, প্রতিষ্ঠানের প্রতি আবার বিক্ষোভ, আমাদের কারো কারো বিক্ষোভ, লোক জড়ো করছে, জনতা তৈরি করছে, মব তৈরি করছে, হামলা করছে, এরকম হতে পারে না। আমরা আইনের শাসনের জন্য লড়াই করি, আইন প্রতিষ্ঠা করতে হবে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, বিচার প্রতিষ্ঠা করতে হবে। সেদিন নুরুল হুদার উপরে যে হামলাটা করা হলো, বিশ্বাস করেন আপনাদের কেমন লেগেছে জানি না, আমি টিভিতে যখন দেখলাম সাধারণ লোকজন তার গালে থাপ্পড় দেয়, জুতো দিয়ে বাড়ি দেয়, এত বড় মানে নির্দয় বর্বর ঘটনা আমি খুব কম দেখেছি। সারা পৃথিবীর মানুষ দেখলে মনে করবে যে বাংলাদেশের মানুষগুলো অসভ্য বর্বর, এগুলো বন্ধ করতে হবে আমাদেরকে, এগুলো নয়। আমি মনে করি নুরুল হুদা এত বড় অপরাধ করেছে যে তার সর্বোচ্চ শাস্তি হতে পারে, বিচার করে সেই শাস্তি দেন, কিন্তু এরকম করে জনগণের নামে হৈ হৈ করে হুজুগের উপরে যে কোনো কারণে কারো গায়ে হাত তোলা হলে একসময় নিরীহ মানুষগুলো পর্যন্ত পরিদস্ত হবে, হেনস্থ হবে, অপমান হবে। এটা যত তাড়াতাড়ি সম্ভব বন্ধ হওয়া উচিত। আমার মনে আছে ডক্টর কামাল যখন দল করেন তখন তার অনুষ্ঠানে প্রফেসর ইউনূস গেছিলেন। ওনাকে বলতে বলা হয়েছিল, উনি বলেছেন লিখিত, সেই লেখার শিরোনাম ছিল আমার পছন্দের দল। আমার শিরোনামটা খুব ভালো লেগেছিল। বাংলাদেশে একটা অদ্ভুত জিনিস কি জানেন, মানুষ ক্ষমতায় ছিল আওয়ামী লীগ পছন্দ করতো না, আওয়ামী লীগ এখন চলে গেছে, পালিয়ে গেছে, নাই, আছে কে? বিএনপি। মজার ব্যাপার হলো বিএনপি ছাড়া ওই অর্থে কোনো দল এখন আর নাই যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে, বড় কিছু করে, কিন্তু মানুষ বিএনপির উপরে আস্থা রাখে না। এই দশ মাসে বিএনপি যা যা করেছে এগুলো মানুষের পছন্দ হয়নি, কিন্তু মানুষ করবেই বা কি, আর কাকে দেবে, আর কোন দল আছে যে জিতবে? এইরকম একটা সময়ে আমরা দল করছি, রাজনীতি করছি। একটা সরকার আছে, কিন্তু সেই সরকার কি আমাদের বন্ধু না শত্রু? শত্রু নয় তো বটেই, কিন্তু খুব যে বন্ধু তাও নয়। সব সময় রাজনীতিতে কি হয়, সরকারের সাথে বিরোধী দল লড়ে, এখানে এইটা হয়নি। আর এটা তো বাস্তব যে ছয় মাস পরে ডক্টর ইউনূসের সরকারের কোনো অস্তিত্বই থাকবে না, তো ওর বিরুদ্ধে কি লড়বেন? তাহলে লড়বেন কিসের জন্যে? এই যে দলটা করছি, দলটা কেন করছি, আমার স্বপ্ন কি, নাগরিক ঐক্যের স্বপ্ন কি? আমরা এমনি বলি আমরা একটা কল্যাণ রাষ্ট্র করতে চাই। কল্যাণ রাষ্ট্র কি? যেই রাষ্ট্রের সম্পূর্ণ লক্ষ্য হবে জনগণের কল্যাণ করা। তার যে প্রোগ্রাম হবে, কর্মসূচি হবে, তার মধ্যে জনগণের কল্যাণটা বোঝা যাবে। যে বাজেট দেওয়া হবে সেই বাজেটের প্রত্যেকটা বরাদ্দ তার বাস্তবায়ন হবে জনগণের কল্যাণের জন্য। এগুলো আমরা আরও পরে বিস্তারিত দেখতে পারবো। তুমি বাইরে গিয়ে কথা বলো। আমরা এইরকম একটা রাষ্ট্র করতে চাই এবং এরকম একটা রাষ্ট্র করতে হলে দলটা হতে হবে, দলের নেতাকর্মীরা হতে হবে যারা ভাববে জনগণের জন্যে, নিজের জন্যে না। আওয়ামী লীগের নেতাকর্মীরা দল জনগণের জন্য ভাবে না নিজের জন্য ভাবে? বিএনপির নেতাকর্মীরা জনগণ জনগণের জন্য ভাবে নাকি নিজের জন্য ভাবে? একটা বিরাট টাস্ক। রাজনৈতিক কর্মীরা হবে নিবেদিত জনগণের জন্যে, নিজেকে সে ভুলে যাবে না, নিজের ভালোর জন্য চিন্তা করবে না তা বলছি না, নিজেকে বাদ দিয়ে অন্যের উপকার করা যায় না, কিন্তু নিজেকে সে সবসময় জীবিত রাখবে, বাঁচিয়ে রাখবে, আরও বেশি সক্রিয় রাখবে ব্যাপক জনগোষ্ঠীর জন্যে। এইরকম একটা দল চাই। লম্বা করতে চাচ্ছি না আমি, এখনো কেক আসেনি তাই তো?
আসছে।
এই জন্যে আমাদের ওই রকম একটা দল করার চেষ্টা করতে হবে। প্রতিষ্ঠা বার্ষিকীতে এটাই আবার আপনাদের কাছে নিবেদন। কমিটি টমিটি বললেন না, আচ্ছা কমিটি না থাকলে কি হয় বলেন তো? এই যে সরকার আছে তার কোনো কমিটি নেই, নতুন নতুন যে দল হচ্ছে তাদের কমিটি ছিল না। দুই হাজার মাফ করবেন একানব্বই সালে একানব্বই সালে যখন নির্বাচন হয়, বিএনপির শতকরা পঞ্চাশ ভাগ জেলায় কমিটি ছিল না, তারা জিতেছে। সবাই মনে করেছিল আওয়ামী লীগ জিতবে, কিন্তু জিতল বিএনপি। কোনো কমিটি লাগবে না তা কিন্তু বলছি না, কমিটি করব, কিন্তু সেই কমিটি যেন তেন প্রকারে একটা কমিটি বানাবো না, এটা আমাদের প্রথম থেকে চিন্তা। আমাদের চিন্তাটা হচ্ছে আমরা দেখে নেব গুণগতভাবে সেই রকম মানুষ, ব্যাপক জনগণ সমাবেশ করেন। আমি জানি আমরা চাইলেই চট্টগ্রামে আরও অনেক বড় সমাবেশ করতে পারবো, প্রতিষ্ঠা বার্ষিকী বড় করে করতে পারবো। কালকে ঢাকাতে আমরা বিশাল সমাবেশ করেছি, সারা দেশে বিভিন্ন জায়গাতে পারি, কিন্তু খালি মানুষ বাড়ালে হবে না, তার সাথে গুণও বাড়াতে হবে। সেই রকম একটা গুণগত মানসম্পন্ন একটা দল করতে হবে। দেশের রাজনীতির গুণগত পরিবর্তন হচ্ছে, এটা কি খেয়াল করেন? আরে গ্রামের মধ্যে কনস্টিটিউশন নিয়ে কথা বলে, সাধারণ মানুষ এখন কি করলে ভালো হবে সেটা নিয়ে কথা বলে। কোনো একটা দল যদি গরম কথা বলে, বলে ওদের মেজাজ ভালো নয়, ওরা ব্যবহার ভালো করে না। রাজনৈতিক দলের নেতারা খারাপভাবে কথা বললে মানুষ সমালোচনা করে। অর্থাৎ মানুষ দুই হাজার চব্বিশের অভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশ দেখতে চায়, যে বাংলাদেশ গুণগতভাবে পৃথক, ভালো এবং উন্নত। আমরা সেই রাজনীতির দিকে খেয়াল রেখে আমাদের দল গড়ার চেষ্টা করব। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এটাই আমাদের মূল কারণ। আর আমরা স্লোগানটা বলছি, ক্ষমতার দাপট মুক্ত নির্বাচন চাই। ক্ষমতা কি সরকারি দল ক্ষমতা দাপট দেখাবে? কারা দেখাবে? যারাই দেখাবে সেই রকম নির্বাচন নয়, এমন নির্বাচন যেখানে মানুষ তাদের মতামত নির্ভয়ে প্রকাশ করতে পারে এবং যথাযথভাবে সেই ফলাফল ঘোষণা করা হয়। ভালো থাকবে।